দুইজন, তিনজন, চারজন, আর হলো পাঁচজন। এই পাঁচজন ছাত্রছাত্রী আমাকে চিনে যে আমি তাদের কলেজের স্যার এবং তাদের কোন সাবজেক্ট আমি পড়াই। বাকি যারা বসে আছে, একটা ছেলে মেয়ে আমার নাম জানে না, আমি কোন সাবজেক্টের টিচার সেটা তারা জানে না। এখন আপনারা যারা বান্দরবানবাসী আছেন, তারা বলতেছেন যে আমাদের এখানে ছেলেপেলেরা যে ফেল করছে, এই দায় টিচারদের। এখন আমাকে তারা যে চেনে না, আপনারা বলেন কেন চেনে না? আমি কি তাহলে আপনাদের এই স্টুডেন্টদের বাড়িতে যেয়ে পড়ায় আসবো, নাকি তারা কলেজে এসে পড়বে? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম যে 78 জনের মধ্যে মাত্র পাঁচজন ছাত্রছাত্রী আমাকে চিনে, আমি যে তাদের কলেজের টিচার এবং আমি কোন সাবজেক্টের টিচার এটা তারা জানে, আর বাকিরা জানে না, আমার নাম জানে না, আমি কোন সাবজেক্ট পড়াই তারা জানে না। অনেকে ওই যে মুখের কাছে হাত রেখে দিচ্ছে যাতে তাকে কেউ চিনতে না পারে, তার এখন লজ্জা লাগছে। তাহলে আপনারা বান্দরবানবাসী অথবা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো বলতেছেন, আপনারা আগে নিজেদের কাছে প্রশ্ন করেন, তাহলে এই শিক্ষার পরিবেশটা কি? আর আপনাদের ছেলেপেলেদেরকে এখন আমরা বাসায় যে রশি দিয়ে বেঁধে তারপর টেনে নিয়ে আসবো, এটা আমি প্রশ্ন রাখলাম আপনাদের কাছে।